আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আমার স্বরচিত একটা কবিতা। কবিতাটার নাম হলো অফিসের রসবাত। কইতে পারেন যে অফিসের আবার রসবাত হয় কেমনে? রসবাত হয় মানুষের শরীরে, লয় অন্য কোনো পশুর শরীরে হতে পারে, অফিসের হয় কিভাবে? কবিতাটা আদ্যপান্ত শুনুন, বড় জোর মিনিট খানেক লাগবে, তাই বুঝতে পারবেন অফিসের রসবাতটা কি। যা হোক, আসি কবিতায়। অফিসের রসবাত। অফিস ভবন পাকাপোক্ত, ইট পাথর আর চুনে, মস্ত বড় ইমারত, বসে আছে স্টাফে। সেবার জন্য দরজা খোলা, মানুষ যাবে হেসে, তবে সেথায় ভিন্ন চিত্র ঘোর অন্ধকার দিনে। কর্তারা সব বসে আছে ঠ্যাঙে কাউরা দিয়ে, টাকার নেশায় সবাই অস্থির, টাকা কোথায় পাবে? টাকা নাই, কাজ নাই, দূর হ অফিস থেকে, টাকা দিলেই ফাইল সচল, ফায়দা হাতে নাতে। কিছু অফিস এতই খারাপ, ভুয়া অভিযোগে মামলা ঢোকায়, নিরীহদের জড়ায় মিথ্যার ফাঁদে। আসল কথা টাকা কামাই, নইলে বিপদ ঘাড়ে, কোনো অফিস সুস্থ নাই, ভুগছে রসবাতে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।